আপনার পরিবারের জন্য আপনার যতটুকু আন্তরিকতা থাকে, যতটুকু ভালোবাসা থাকে, প্রয়োজন হোক, মানে একটা আহারের পার্থক্য অথবা একটা নকল ঔষধ, বোঝাই যাচ্ছে না এটা ইনজেকশন নাকি এটা রেজিস্টার।
এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে রংপুরে ঔষধ ও কসমেটিকস আইন ২০২৩ দিবস বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
চমৎকার একটা পদার্থ খেয়ে ওটা ওষুধ আমরা নিজে নিজে ঠকে যাওয়ার
সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল।
যারা।
করে বলবো, অবৈধ ঔষধ, অ্যান্টিবায়োটিক
অনুষ্ঠানে রেজিস্ট্রেশনবিহীন ঔষধ বাজারজাত ও চিকিৎসকদের কাছে স্যাম্পল আসা বন্ধ করতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে জানানোর দাবি করেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নেতারা। এছাড়া কর্মকর্তারাও তুলে ধরেন প্রেসক্রিপশন ছাড়া যেন অ্যান্টিবায়োটিক ঔষধ বিক্রি করা না হয়।
ঠিক করতে হবে। একটা জীবনের কোনো কিছু হইলে পরে এটা দায় দায়িত্ব সবার উপরে আসবে এবং
বিধি এবং আমরা যে ওষুধগুলো মানে যেভাবে মার্কেটিং হচ্ছে, এর মধ্যে অনেক অনেক ভুল কিছু আছে যেগুলো আমরা দোকানদার হিসেবে আমরা এগুলো হয়তো অনেক সময় বুঝতে পারি না।
বৈধ ওষুধ আমরা চিনব কি করে? আমরা দেখব যে ডিআর নাম্বার থাকবে, ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বার, অথবা এমএ নাম্বার থাকবে। এই দুটো নাম্বারে যদি থাকে তাহলে আমরা বলবো যে বৈধ, না হলে অবৈধ ওষুধ।
এটা হলো আমার শরীরের ভিতরে এমন ভাবে তাকে ক্ষমতা একদম লুজ করা হয়েছে, দুর্বল করা হয়েছে, না খায়া না খায়া অথবা তাকে মারা হয়েছে, তার কোনো একটা অংশ বিশেষ নেই আমার শরীরে দেওয়ার পরে এই আমার শরীরের উপাদান খাইয়া যখন দেখেন আমি তো ভালোই আছি কেন না, তখন সে কৃতজ্ঞতা বোধ করে।
অনুষ্ঠানে রংপুরের সিভিল সার্জন ডাক্তার মোস্তফা জামান চৌধুরী, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সাইদ, অতিরিক্ত জেলা প্রশাসক হাবিবুল হাসান রুমি এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধ বিষয়ক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে আলোচনা করেন।
যারা আনরেজিস্টার্ড ড্রাগ প্রোভাইড করার চেষ্টা করে, এখানে স্থানীয় জনগণের মুখ্য ভূমিকা আছে। তারা সবাই মিলে আমরা যদি প্রতিরোধ করে দিতে পারি, তাহলে চিকিৎসকরা, আমি মনে করি অনেক ক্ষেত্রে চিকিৎসকরা এই বিষয়টা যুক্ত হতে চায় না, কিন্তু প্রতিকূলতার জন্য অনেক সময় পেরে ওঠে না।
অতিরিক্ত ওষুধ ও অ্যান্টিবায়োটিক সেবনের ফলে শরীরের ক্ষতি তুলে ধরে জেলা প্রশাসক বলেন, মানুষের শরীরের বেশ কিছু রেজিস্ট্যান্স কোনো অসুখ ঢোকা শুরু করলে সেগুলোর সাথে ফাইট শুরু করে দেয়, কিন্তু অ্যান্টিবায়োটিক সেবন করলে তা মরে যায়, ফলে মানুষের দেহের অসুস্থতা বাড়ে।
বা অ্যান্টি ক্যান্সার বলে যে পেশেন্ট মারা যাবে,
এ সময় প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রির ঘোর বিরোধিতাও করেন জেলা প্রশাসক।
দেখা যাচ্ছে যে এক্সপায়ারি ডেটটা উঠে।
আইন করা হয়েছে, দণ্ড দেওয়া হয়, আইন করা হয়, জেল করা হয়, জরিমানা করা হয়, মানুষকে ক্ষতি করার জন্য না, মানুষকে কষ্ট দেওয়ার জন্য না, মানুষকে শেখানোর জন্য, শুধরানোর জন্য। তা আমার রংপুর জেলার যারা মানুষ আছে, আমরা যারা আছি, আমরাও আপনাদের স্টেক হোল্ডার। আপনারা যেমন আমাদের বিভিন্ন কাজে স্টেক হোল্ডার, আমরা কিন্তু আপনাদের কাছে স্টেক হোল্ডার। তা আমাদেরকে আপনারা ছোটোখাটো ওষুধপত্র যেগুলো আছে সেগুলো ঠিক আছে, সেগুলো এমনি আমরা দিতে পারি, কিন্তু অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ ওষুধের ক্ষেত্রে অবশ্যই প্রেসক্রিপশন ছাড়া আনপ্রেসক্রাইব হইতে আমরা দিব না। এই শপথটা যেন আমাদের থাকে, এই বিবেক যেন আমাদের থাকে।
ঔষধ ও জেলা প্রশাসন আয়োজিত এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক আহসান হাবিব, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি রংপুর শাখার সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক খন্দকার মারুফ এলাহি সহ ব্যবসায়ীরা। Desk report, Sokaler Bani, Rangpur.